শ্বাশুড়ি মায়েরা তাদের ছেলেদেরকে বড় করতে, মানুষ করতে অনেক কষ্ট করতে হয়েছে, আর ছেলের বউয়েরা বানের জলে ভেসে এসেছে অথবা আকাশ থেকে টপকে পড়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসেছিলাম, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি। তো এগুলো ভিডিও করতে পারিনি, কারণ সব সময় সব কিছু ভিডিও করার পরিস্থিতিতে থাকে না। যেটুকু পারি সেটুকু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর বাকিটা সম্ভব হয়ে ওঠে না। হুইল শেষ হয়ে গিয়েছিল, রুবায়েতকে হুইল আনতে বললাম আর ও এনে দিল। তখন আমি হচ্ছে কাপড়গুলো ভিজিয়ে রাখতেছি। আজকে রুবায়েতের কয়েকটা প্যান্ট ভিজিয়ে রাখবো, ওগুলোই ধুয়ে দিব আজকে। কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি গোয়াল ঘরে এসে গোবর তুলে গোয়ালঘরটা পরিষ্কার করে খাবার দিয়ে দিয়েছি। মুরগিটাকে বেজিয়ে এসে মেরে ফেলেছে। এখন আমি হচ্ছে একটা দুধের বোতল বের করে ভিজিয়ে রাখলাম, কারণ সেমাই রান্না করব। আর থালাবাটিগুলো পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছি। দুধগুলো গলার পর আমি হচ্ছে সেমাইটা রান্না করতে আসলাম। সেমাই রান্না করতে দেখে আমার শাশুড়ি একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসে বলল যে এই প্যাকেটের মিষ্টি শিরাগুলো দিয়ে যেন সেমাই বানাই, কারণ মিষ্টি খাওয়ার পর মিষ্টি শিরাগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি আগে দুধগুলো গরম করে নিয়েছি, তারপর চুলায় পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন পানিটা গরম হতে হতে আমি মিষ্টি শিরাগুলো দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব এলাচি এবং তেজপাতা। আমি এবং রুবায়েত দুজনেই মিষ্টি জাতীয় খাবার খুবই কম পছন্দ করি। আগে তো সেমাই খাইতামই না, সেমাই পোলাও এগুলো জিনিসকে অ্যাভয়েড করতাম।
কিন্তু খাই
এখন আমি মোটামুটি সবই খাই। রুবায়েত এখনও অনেক জিনিসই খায় না, এটা আমার খুবই বিরক্ত লাগে।
লাগে
আজকে একটু জোর জুলুম করে সেমাই খাইতে বলবো। এমন অনেক মানুষ আছে যারা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে, আর এমনকি অনেকে অনায়াসে দুই এক কেজি মিষ্টিও খেয়ে ফেলে। শুনেছি মিষ্টি জাতীয় খাবার খেলে নাকি বুদ্ধি বাড়ে। যাই হোক, আমার সেমাইটা রান্না হয়ে গেছে। আর তখন আমার শাশুড়ি এসে বলতেছে যে ঢেকিতে মশলা পাট দেবে, এজন্য মশলাগুলো একটু ভেজে যাচ্ছিল। তো আমি হচ্ছে এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর প্রথম লং, দারচিনি, এলাচ, গোলমরিচগুলো ভেজে নিচ্ছি।
মে
আর এগুলো ভাজা হয়ে গেলে আমি জিরাগুলো ভেজে নিব। এর মধ্যে কদমালির মা চাচি এখানে আসছে, এজন্য এক পিস আমি সেমাই তাকে খেতে দিলাম।
এ
যদিও বা আমি জানতাম না যে গরুর দুধ দেওয়া জিনিস তিনি একেবারেই অ্যাভয়েড করেন। দাদিকে সেমাই দিতে গিয়েছিলাম, তারপর গিয়ে দেখি দাদি নাই, বড় আন্টি একটু অসুস্থ, তাই ওখানে গিয়েছে।
এক
এখন আমার শাশুড়ির জন্য সেমাই রেখে তারপর সোয়ামণিকে একটু দিয়ে আসছি, আর আমিও একটু খেয়ে নেব, তারপর রুবাইতের জন্য একটু রেখে দেব। কোনো জিনিস বানিয়ে সবাই মিলে যদি একটু করে খাওয়া যায় তাহলে আমার কাছে খুবই ভালো লাগে। ডাইনিং স্পেসটাতে প্রচুর পরিমাণ ধুলা, এজন্য আমি পুরো ডাইনিং স্পেসে পানি ঢেলে দিয়েছি। আর তারপর আঙ্গিনাটা পরিষ্কার করার সাথে সাথে আবারও বাতাস এসে সবগুলো অপরিষ্কার করে ফেলছে। এর মধ্যে গোসল করে আমি হচ্ছে কোরআন শরীফ পড়তেও এসেছি। আপনারা যে জায়নামাজটা দেখলেন সেটা আমার ভীষণ প্রিয়। ওই জায়নামাজটা আমাকে আমার একটা আঙ্কেল দিয়েছিল, অবশ্য তিনি এখন মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আর এখন রাতের বেলা রুবায়েত খিচুড়ি খাইতে চেয়েছে, আমার শাশুড়ি সবকিছু রেডি করে দিয়েছে, আর আমি এখন প্রেশার কুকারটা চুলায় তুলে দিলাম।
আমার
এর মধ্যে হঠাৎ করে আমার দেবরও চলে আসছে rangpur থেকে, আর সেজন্য দুধ বের করে ভিজিয়ে রেখেছি। খিচুড়িটাও হয়ে গেছে, আর আমি প্লেটে বেড়ে নিচ্ছি দাদুভাইকে দিয়ে আসার জন্য। রুবায়েত খিচুড়ি ভীষণ পছন্দ করলেও আমার খুব একটা ভালো লাগে না, তবে গরম গরম একবার একটু খেতে ভালো লাগে, পরের বার আর খেতে ইচ্ছা করে না। দাদুভাইকে দিতে গিয়ে শুনি যে দাদুভাই খিচুড়ি খাবে না, তার গ্যাসের প্রবলেম হয়, আর এই জন্য এসে সোয়ামণি আর রাকিবকে দেওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব, আর খাওয়া দাওয়া শেষ করে আমি পড়তে বসবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।